জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। এখন চলে এসেছি বেলপাতা তুলতে। আমাবস্যা আছে, ফলহারিনি আমাবস্যা। যদিও সবাই আজকেই রাত্রের বেলা পুজোটা করবে, কিন্তু আমি কালকে করব। আজকে এখন এই বেলপাতা তুলে যাব গঙ্গা চান করতে। আর বেশি বেলপাতা তুলবো না, 108খানা তুলবো। আর তোলাও হয়ে গেছে, এই যে অলরেডি আমার তোলা হয়ে গেছে বেলপাতা। আর যাবো গঙ্গা চান করবো, জবা ফুলের মালা নিয়ে আসবো। আর এই বেলপাতা তো তোলা হয়ে গেছে, মালাও কিনে নিয়ে আসবো। আর পুজো কালকে করবো। সবাই আজকে করলেও আমি দিনের বেলাতেই পুজো করি, শুধু বাৎসরিক পুজোটা রাতের বেলা করি, আর বাদ বাকি যত আমাবস্যা আছে সব দিনের বেলা করি। যাবো এখন হাওড়ায়, বেলপাতা তোলা গেছে, বেশি পাতা তুলিনি, গুনে গুনে 108টা। আর এই পাতাগুলো রেখে দিয়ে যাব, একটু জল ছিটা দিয়ে এসে ওখান থেকে গঙ্গা চান করে ফুল টুল কিনে নিয়ে এসে রাতের বেলা গাঁথবো মালা। এখন অনেক কাজ বাকি আছে, করবো। সব ডাব টাব নিয়ে নিয়েছি। আর এই যে বেলপাতা তুলে নিয়েছি। আর কালকে আসবো এই খাটটাতে পদ্মা ফুল তুলতে। আজকে তুলবো না, তুললে শুকিয়ে যাবে। আর বেশি করে বেলপাতাও তুলবো না, বেশি করে বেলপাতা তুললে ওগুলো সব শুকিয়ে যাবে। তাই গুনাগুনতি তুলেছি, কালকে আবার সকালবেলা আসবো তুলতে। আর যাই এখন হাওড়ায় গিয়ে দেখা হবে। আর এখনই আমাদের স্টেশনের এখানে এসেছি বেলপাতা তুলতে, অনেক বেলপাতা হয়েছে। গুনে গুনে শুধু আমি 108খানাই তুলেছি, 108টা নয় 12টা তুলেছি, যদি কম পড়ে ওই জন্য বেশি নিয়ে নিয়েছি। আর যাই এখন হাওড়া, সময়ও হয়ে এলো ট্রেনে।